আসসালামু আলাইকুম। বিসিএস ভাইভা ক্যান্ডিডেট, বিসিএস ভাইভা বোর্ডে একটা প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশকে বিশ্বের অনেক দেশ অনেক পরে স্বীকৃতি কেন দিল? এই প্রশ্নটির উত্তর কি হবে, কিংবা এই প্রশ্নটি যদি পরবর্তীতে আবার রিপিট করা হয় সেক্ষেত্রে এই প্রশ্নটির লজিক্যাল আনসার কি হবে, এটি নিয়ে মূলত আজকের আলোচনা। তো আমরা এই প্রশ্নটির উত্তর দেওয়ার পূর্বে বা এই প্রশ্নটির উত্তর আলোচনা করবার পূর্বে একটু পেছনের ইতিহাসটি একটু দেখব। আমরা জানি যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে দুটি বৃহৎ এবং শক্তিশালী রাষ্ট্র, একটা হচ্ছে সাবেক সোভিয়েত ইউনিয়ন এবং আরেকটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই দুটি রাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে নেতৃত্বের দ্বন্দ্ব, আদর্শগত মতপার্থক্য, প্রযুক্তিগত উন্নয়ন এবং মনস্তাত্ত্বিক সন্দেহ প্রভৃতি কারণে তাদের মধ্যে ঠান্ডা যুদ্ধ বা শীতল যুদ্ধ বা কোল্ড ওয়ার অনিবার্য হয়ে ওঠে। এ সময় পুরো বিশ্ব দুটি শিবিরে ভাগ হয়ে যায়, একটা সোভিয়েতের নেতৃত্বে সমাজতান্ত্রিক বিশ্ব, আরেকটি মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিবাদী বিশ্ব। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বব্যাপী তার পুঁজিবাদী আদর্শ, গণতান্ত্রিক আদর্শ, মুক্তবাজার অর্থনীতি এবং অন্যান্য আদর্শ প্রতিষ্ঠা করতে চেয়েছিল। অপরদিকে সোভিয়েত ইউনিয়ন বিশ্বব্যাপী তার সমাজতান্ত্রিক আদর্শ, রাষ্ট্র নিয়ন্ত্রিত অর্থনীতি এগুলো প্রতিষ্ঠা করতে চেয়েছিল। সে সময় যে সমস্ত দেশগুলো সোভিয়েতের আদর্শে অনুপ্রাণিত হয়ে সমাজতান্ত্রিক অর্থনীতি বা সমাজতান্ত্রিক ব্যবস্থা গ্রহণ করেছিল তারা একটা অংশে চলে গেল, আর মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিবাদী আদর্শ কিংবা গণতান্ত্রিক আদর্শ এগুলো গ্রহণ করে যে রাষ্ট্রগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি আনুগত্য দেখালো তারা আরেকটি অংশে চলে গেল। এখন এই সময়ে যেহেতু পুরো বিশ্বটা দুই ভাগে বিভক্ত হলো এবং এই যুদ্ধটা চলছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে 1991 সালে সোভিয়েত কলাপস করার আগ মুহূর্ত পর্যন্ত। যদিও ফর্মালি কোল্ড ওয়ার শুরু হয়েছে 1947-এ মার্কিন যুক্তরাষ্ট্রের 33rd president Harry S Truman কর্তৃক ট্রুম্যান ডক্ট্রিন ঘোষিত হবার পর থেকে। তারপর আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে অর্থাৎ 45-এ সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শেষ হয়ে যাওয়ার পর থেকে 1991-এ সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার আগ পর্যন্ত সময় এই যুদ্ধ চলছিল। এমতো অবস্থায় 1971 সাল, যেখানে আমাদের মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে যে সময়ে, এবং ওই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র মূলত পাকিস্তানকে সাপোর্ট দিয়েছিল। এবং যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানকে সাপোর্ট দিয়েছিল এবং একই সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সমস্ত অনুসারী দেশগুলো তারাও কিন্তু পরোক্ষভাবে পাকিস্তানকে সাপোর্ট দিয়েছিল। আর মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যেহেতু সোভিয়েত ইউনিয়নের কোল্ড ওয়ার চলছিল, এ কারণে সোভিয়েত ইউনিয়ন কিন্তু বাংলাদেশকে সাপোর্ট দিয়েছিল।
যে কারণে 1971 সালে মহান মুক্তিযুদ্ধে সোভিয়েত এবং আমেরিকার মধ্যকার যে কোল্ড ওয়ার, তার একটা পরোক্ষ প্রভাব কিংবা প্রত্যক্ষ প্রভাব আমাদের মুক্তিযুদ্ধের উপরে পড়েছিল। অর্থাৎ আমরা কিছু রাষ্ট্রের সমর্থন পেয়েছি মুক্তিযুদ্ধ চলাকালে, আবার কিছু রাষ্ট্রের কাছ থেকে পাকিস্তান সমর্থন পেয়েছে বা সহযোগিতা পেয়েছে। তো দেখা গেল যে 1971 সালে মুক্তিযুদ্ধের সময়ই কিন্তু একটা প্রভাব পড়েছে, আমাদের পক্ষে কেউ সাপোর্ট দিয়েছে, আবার পাকিস্তানের পক্ষে কেউ সাপোর্ট দিয়েছে। আমাদের পক্ষে তারাই সাপোর্ট দিয়েছে মূলত সোভিয়েতের অনুসারী রাষ্ট্রগুলো, এবং অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার যে তার প্রতি আনুগত্য পোষণকারী যে দেশগুলো, তারা কিন্তু পাকিস্তানকে সাপোর্ট দিয়েছে। তো এটা আমাদের মহান মুক্তিযুদ্ধ সময় কিন্তু এটা হয়েছে। এবং পরবর্তীতে আমরা জানি 1971-এর 16 ডিসেম্বর, 1971 সালের 16 ডিসেম্বর যখন আমরা আমাদের আলটিমেট ভিক্টোরি অ্যাচিভ করি, চূড়ান্ত বিজয় অর্জন করি, এবং এটি অর্জন করবার পরে কিংবা এটি অর্জন করবার আগেই, যেমন আমরা জানি 1971-এর 6 December we are given recognition from Bhutan. 1971 সালের 6 ডিসেম্বর আমরা প্রথম স্বীকৃতি পেয়েছি ভুটানের কাছ থেকে, এরপর ইন্ডিয়ার কাছ থেকে, এরপরে পর্যায়ক্রমে বিভিন্ন রাষ্ট্রের কাছ থেকে আমরা স্বীকৃতি পেতে শুরু করেছি। তো দেখা গেল যে 1971 সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে চূড়ান্ত বিজয় অর্জিত হবার প্রাককালে বা চূড়ান্ত বিজয় অর্জিত হবার পরপরই আমরা সেই সমস্ত দেশের কাছ থেকে স্বীকৃতি পেয়েছিলাম যে সমস্ত দেশগুলো মূলত সোভিয়েতপন্থী কিংবা সোভিয়েতের অনুসারী। ইভেন আমরা জানি যে আমাদের নিরাপত্তা পরিষদের ইউনাইটেড নেশনসের সিকিউরিটি কাউন্সিলের যে পার্মানেন্ট মেম্বার, তাদের মধ্য থেকে প্রথমে সোভিয়েত ইউনিয়ন কিন্তু আমাদের স্বীকৃতি দেয়। অর্থাৎ আমরা প্রথম স্বীকৃতি পেয়েছি কিন্তু নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্রগুলোর মধ্য থেকে সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে। এভাবে দেখা গেল যে যে সমস্ত দেশগুলো সোভিয়েতপন্থী তারা কিন্তু আমাদের সাথে সাথে বা তৎক্ষণাৎ বা ফ্রম the very beginning তারা আমাদেরকে স্বীকৃতি দিয়েছে। আর যে সমস্ত দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের অনুসারী তারা কিন্তু আমাদের পরে স্বীকৃতি দিয়েছে। কাজেই তাহলে আমাদের প্রশ্নটি ছিল যে বাংলাদেশকে বিশ্বের অনেক দেশ অনেক পরে কেন স্বীকৃতি দিল, সেটির উত্তরটা কি হবে? সেটির উত্তরটা মূলত হবে কোল্ড ওয়ারের প্রেক্ষাপট। অর্থাৎ এটির উত্তর হবে স্যার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকার মধ্যে বিশ্বব্যাপী আদর্শগত মত পার্থক্য, নেতৃত্বের দ্বন্দ্ব, প্রযুক্তিগত উন্নয়ন এবং মনস্তাত্ত্বিক সন্দেহ প্রভৃতি কারণে ঠান্ডা যুদ্ধ বা স্নায়ুযুদ্ধ সংগঠিত হয়। এ সময় পুরো বিশ্বটা দুই ভাগে বিভক্ত হয়ে যায়, মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিবাদী বিশ্ব, অপরদিকে সোভিয়েতের নেতৃত্বে সমাজতান্ত্রিক বিশ্ব। তো স্যার আমরা সমাজতান্ত্রিক বিশ্ব থেকেই মূলত সমর্থন পেয়েছি বা সহযোগিতা পেয়েছি, এবং যারা সমাজতান্ত্রিক আদর্শের অনুসারী কিংবা যারা সোভিয়েতপন্থী তারা আমাদের মুক্তিযুদ্ধের প্রাককালে অর্থাৎ বিজয় অর্জনের সাথে সাথে আমাদের স্বীকৃতি দিয়েছে। আর যে সমস্ত দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্রপন্থী তারা আমাদেরকে পরে স্বীকৃতি দিয়েছে। যেমন আমরা জানি যে চীন কিন্তু আমাদের সবার শেষে স্বীকৃতি দিয়েছে। অর্থাৎ আমরা যদি এখন এটার ব্যাখ্যায় আসি তাহলে এটির উত্তর হবে সংক্ষেপে যেটা আমি বললাম যে স্যার এটির একটা কারণ সেটা হচ্ছে কোল্ড ওয়ার বা স্নায়ুযুদ্ধ। অর্থাৎ যারা সোভিয়েতপন্থী তারা আমাদেরকে আগে আগে স্বীকৃতি দিলেও যারা মার্কিন যুক্তরাষ্ট্রপন্থী তারা কিন্তু আমাদের পরে স্বীকৃতি দিয়েছে। তাহলে অনেক দেশ আমাদের পরে স্বীকৃতি দিয়েছে। এই অনেক দেশ বলতে কাদেরকে বোঝাচ্ছি? অনেক দেশ বলতে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের পুঁজিবাদী পুঁজিবাদের অনুসারী যে দেশগুলো তাদেরকে বোঝাচ্ছে। তো কাজেই আমি আশা করি আপনারা আজকের এই আলোচনা থেকে ক্লিয়ার হয়েছেন এবং এই প্রশ্নটি আপনাদেরকে যদি লিখিত পরীক্ষায়ও আসে কিংবা যদি আপনাদের মৌখিক পরীক্ষায়ও আসে, সেক্ষেত্রে একটা ভালো আনসার দিতে সক্ষম হবে। তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।